প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব উপমহাদেশে ইসলামের আবির্ভাব। এই উপমহাদেশে আসলে ইসলামের আবির্ভাব হলো কিভাবে? উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিক, ওয়ালিদ বিন আব্দুল মালিক, এই উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের রাজত্বকালে মুসলিমগণ বিজয়াভিযান শুরু করে। বিজয়াভিযান শুরু করে। তাহলে উপমহাদেশে ইসলামের আবির্ভাবের ক্ষেত্রে আমরা জানতে পারছি যে উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের শাসনামলে মুসলিমগণ বিজয়াভিযান শুরু করে এবং এই রাজার আমলে, অর্থাৎ উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের শাসন আমলে হাজ্জাজ বিন ইউসুফ হাজ্জাজ বিন ইউসুফ তিনি পূর্বাঞ্চলীয় অঞ্চলের শাসনকর্তা নিযুক্ত হন। ওকে, এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি যে উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের রাজত্বকালে মুসলিমগণ বিজয় অভিযান শুরু করে এবং ঠিক সেই সময় হাজ্জাজ বিন ইউসুফ পূর্বাঞ্চলীয় অঞ্চলের শাসনকর্তা হিসেবে নিযুক্ত হন এবং তিনি 712 সালে তার জামাতা মুহাম্মদ বিন কাসিমকে সিন্ধু রাজা দাহিরের বিরুদ্ধে অভিযানে প্রেরণ করেন। তাহলে এখান থেকে আমরা আরেকটি জানতে পারছি, সেটি হচ্ছে যে 712 সালে তার জামাতা মুহাম্মদ বিন কাসিম মুহাম্মদ বিন কাসিম কার বিরুদ্ধে যুদ্ধ করে? সিন্ধু রাজা দাহিরের বিরুদ্ধে। ঠিক আছে, তাহলে 712 সালে মুহাম্মদ বিন কাসিম সিন্ধু রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধ করে এবং এভাবেই এই উপমহাদেশে কে চলে আসে? ইসলাম চলে আসে। ঠিক আছে, তাহলে এখানে একটু সামারি যদি করি, উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের সময়ে মুসলিমগণ সারা পৃথিবীতে বিজয়াভিযান শুরু করে এবং ঠিক সেই সময় হাজ্জাজ বিন ইউসুফকে পূর্বাঞ্চলীয় শাসনকর্তা হিসেবে নিযুক্ত করা হয় এবং 712 সালে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধ করে এই উপমহাদেশে ইসলাম নিয়ে আসে।